১ লা জানুয়ারি দিনটা হলো ২০২৫ ইংরাজি নতুন বছরের প্রথম দিন। সারা দেশের মানুষ ইংরাজি নতুন বছরকে স্বাগত জানাতে আনন্দ উৎসবের মধ্যে মেতে ওঠেন। ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য ১ লা জানুয়ারি দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন। ১৯৯৮ সালের ১ লা জানুয়ারি প্রতিষ্ঠা হয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল। সেই হিসেবে ১ লা জানুয়ারি দিনটি হলো তৃণমূল কংগ্রেসের জন্মদিন, অর্থাৎ প্রতিষ্ঠা দিবস। ১৯৯৮ সালে প্রতিষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেস। পরে অনেক বাধা বিপত্তি কাটিয়ে ২০১১ সালে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার শাসন ক্ষমতায় আসে। বছর এই ১ লা জানুয়ারি দিনটি ছিল তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা ১ লা জানুয়ারি পালন করলেন তাদের দলের ২৮তম প্রতিষ্ঠা দিবস হিসেবে। ঠিক একইভাবে এদিন Ausegram:অউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোটাগ্রাম দলীয় কার্যালয়ে পালিত হয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু, পূর্ব বর্ধমান জেলার মেন্টর মোহাম্মদ ইসমাইল, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল, Ausegram:অউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, কোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সংখ্যালঘু সেলের সভাপতি শেখ সেকেন্দার, জেলার যুবনেতা আফজাল রহমান ওরফে সঞ্জু, কোটা অঞ্চল সভাপতি আপেল মিদ্যা সহ আরও অন্যান্যরা। দলীয় পতাকা উত্তোলন সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। এছাড়াও এদিন Ausegram:অউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় অভিরামপুর দলীয় কার্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, জেলার শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব বসু, ব্লক সভাপতি আব্দুল লালন, জেলা যুবনেতা আফজাল রহমান ওরফে সঞ্জু, এরাল অঞ্চল নেতা রঞ্জিত মণ্ডল সহ চারটি অঞ্চলের অঞ্চল সভাপতিরা সহ দলের কর্মী সমর্থকেরা।
আমাদের যে সবথেকে গর্বের বিষয়, সারা পৃথিবী দেখছে, গোটা দেশ দেখছে যে আজ আমাদের ২৮তম তৃণমূলে মামাটি মানুষের প্রতিষ্ঠা দিবস পালন হলো। আমরা কোথায় করলাম না, Ausegram:অউশগ্রাম বিধানসভার আউশগ্রামের ওই ২ নম্বর ব্লকের দুটি জায়গায় আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করা এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা সকল মানুষকে নিয়ে দেওয়া। যেমন আমরা দুভাগে ভাগ করেছিলাম, আমার ৭টি অঞ্চল এই অভিরামপুর ব্লক পার্টি অফিসের সন্নিকট ছিল ভেদিয়া, রামনগর এবং এরাল, আর এরাল মোট ৪টি ছিল। আর ৩টে কোথায় ছিল না অমরপুর, দেবশালা এবং কুটা। সেই ৩টেকে নিয়ে কুটা ফুটবল মাঠে সেখানে অনুষ্ঠিত হলো। আমাদের গর্ববোধ একটাই জিনিস, যেমন আমাদের যেভাবে পথ চলছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন, জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সব ওই 78 প্রকল্পের মধ্যে এমন কোনো মানুষ নেই যে দিদির পরিষেবা পান না। আপনার এখানে দেখুন, কোনো সিপিএম কেউ বলতে পারবে না দিদি পরিষেবা পায় না, কোনো বিজেপি বলতে পারবে না দিদি পরিষেবা পায় না। কিন্তু মোদিজি আমাদের ভোট পাচ্ছে না বাংলায়, তাই বাংলাকে বঞ্চিত করে রাখছেন। কেন না এখানে 100 দিনে কাজ করে লিভারদের টাকা দেননি, মেটালসের টাকা দেননি, কিন্তু লিভারের টাকা দিদি দিয়েছেন। আবার আবাস যোজনার যে বাড়ি, সেটাও কেন্দ্র আমাদের এখানে যে যোগ্য জবাব পাচ্ছেন। বাংলার মাটি শক্ত ঘাঁটি, বিজেপিকে ভোট দিচ্ছে না, তাই আমাদের বাংলাকেও ওই আবাস যোজনার বাড়ির টাকা তিনি দিবেন না। কিন্তু দিদি সেটা 12 লক্ষ মানুষকে একটা কিস্তির টাকা কথা দিয়েছিলেন, দিদি দিয়ে দিয়েছেন।
তা হচ্ছে বাঙালিদের কাছে আজকে আমরা মনে করি গোটা পৃথিবীর মানুষ যেমন এটা ইংরাজি নববর্ষ, নতুন বছরের সূচনা হচ্ছে তাদের কাছে, আমাদের কাছে শুধু নতুন বছর নয়, ইংরাজি নববর্ষ নয়, আমাদের কাছে এটা মুক্তির দিন। আমরা আজকের দিনে মুক্তি পেয়েছি বাংলার মানুষ। যখন 35 বছর একটা রাজনৈতিক দল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা গোটা বাংলায় মানুষকে অত্যাচারে জর্জরিত করেছে, নিপীড়ন, শোষণ, বঞ্চনা চলছে, সেই সময় মমতা ব্যানার্জি 1998 সালে আজকের দিনটাতে নতুন দল ঘোষণা করেছিলেন। তাই আজকে আমরা মুক্তি পেয়েছি এই বঞ্চনা থেকে, শোষণ থেকে। আমরা খুব ভালো আছি। বাংলার মানুষ বর্তমান সময়ে উন্নয়ন একদম মানুষের দুয়ারে পৌঁছে গেছে, সরকারটা দুয়ারে পৌঁছে গেছে, আমরা উন্নয়নটা একদম মানুষের কাছে পৌঁছে গেছে। তাই আমরা খুব ভালো আছি। যে বা যারা আমাদের খারাপ রাখার চেষ্টা করছে, যারা বাংলার গরিব মানুষকে আবার তার সেই গণতান্ত্রিক অধিকার, তার বাক স্বাধীনতা কেড়ে নিতে চাইছে, সেই জোরদার জমিদাররা যারা আবার আমাদের মাঝে ফিরে আসতে চাইছে মুখোশ পরে, তাদের বিরুদ্ধে আজকের দিনে লড়াই কিন্তু জারি থাকবে। লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো। বাংলার মানুষ লড়াই করতে জানে। ওই কিছু বাঙালির শত্রু, বাঙালি বিদ্বেষী যারা ওই বাইরে থেকে এসে বাঙালির মধ্যে বিভেদ করতে চাইছে, এখানে কিছু হবে না।